আসসালামু আলাইকুম। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি জানানোর চেষ্টা করব যে আপনার নিজের NID কার্ডের সাথে আপনার পিতামাতার NID কার্ডের কোনো গরমিল থাকলে আপনি পাসপোর্টের জন্য কিভাবে আবেদন করবেন। আসলে আমাদের বাংলাদেশে একটি কমন সমস্যা যে NID কার্ডের ভুল, ওইটা অনেক সময় নিজেদের আপনার ওই হেলালসির কারণে, আবার অনেক সময় নির্বাচন অফিসের যে কর্মকর্তারা রয়েছে, আমরা যখন ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করে থাকি তখন তাদের হেলালসির কারণে আমাদের NID কার্ডে বিভিন্ন তথ্য ভুল আসে। পরবর্তীতে ওই ভুলের জন্য আমাদের অনেক জটিলতায় পড়তে হয়, অনেক সমস্যার মাঝে আমাদের পড়তে হয়। তো আজকে আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব যে আপনার নিজের NID কার্ডের সাথে আপনার পিতামাতার কোনো তথ্য গরমিল থাকলে ওইটা পরবর্তীতে পাসপোর্টের জন্য আবেদন করতে গেলে কিভাবে করবেন এবং ওইটা স্থায়ী সমাধান কি হতে পারে। আসলে ওই রকম সমস্যায় যদি আপনি পড়েন যে আপনার নিজের NID কার্ডের সাথে পিতামাতার নামের গরমিল, তাহলে ওইটার দুইটা স্থায়ী সমাধান রয়েছে। আমি আপনাদের সাথে দুটোটাই বলার চেষ্টা করব, জানানোর চেষ্টা করব। আমি আমার এই যে দোকান, এই অনলাইন সার্ভিসের দোকান আমার, এই দোকানে প্রতি সপ্তাহে তিন থেকে চারটি আবেদন আমি করি কাস্টমারদের। তো ওইখানে অনেকেই ওই রকম সমস্যা নিয়ে আসে যে নিজের NID কার্ডের সাথে পিতামাতার NID কার্ডের তথ্যর গরমিল, যেমন নিজের NID কার্ডে পিতার নাম কোনো অংশ বাদ পড়েছে কিংবা কোনো অংশ যোগ হয়ে গেছে, ওইরকম সমস্যা অ্যাভেলেবেল। আর ওই তারা কি করে, যারা ওইরকম যাদের ওইরকম সমস্যা রয়েছে নিজের NID কার্ডের সাথে পিতামাতার NID কার্ডের নামের কোনো তথ্য যোগ হয়েছে কিংবা বাদ পড়ে গেছে, ওইটার সমাধান যেহেতু দুইটা রয়েছে, প্রথমটা আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রথম সমাধান হচ্ছে যেটা খুবই নিখুঁত এবং যেটা গ্রহণযোগ্য, যে আপনি সম্ভব হলে ওই আপনার পিতার NID কার্ডটা সংশোধন করে নেন। যদি ওইটা সম্ভব না হয়, পিতার NID কার্ডটা সংশোধন করা সম্ভব না হয়, সম্ভব না হওয়ারই কথা, কেননা যদি আপনার পিতার NID কার্ডটা আপনার নিজের নামের সাথে মিল করতে চান, তাহলে পরবর্তীতে যে আপনার যে ভাই সকল রয়েছে, বোন রয়েছে, তাদের NID কার্ডের সাথে তথ্যর গড় মিল হয়ে যাবে, পরবর্তীতে তাদের সমস্যা হইতে পারে এবং হবে হান্ড্রেড পার্সেন্ট। তো এই ক্ষেত্রে আপনি কি করবেন, যদি আপনি পড়াশোনা করে থাকেন, আপনার একাডেমিক সার্টিফিকেট যদি থাকে, তাহলে আপনার একাডেমিক সার্টিফিকেট এবং অনলাইন জন্ম নিবন্ধন করে ওইটা সংশোধন করার চেষ্টা করবেন। তাও যদি সংশোধন করতে না পারেন তাহলেও আপনার কাজ হবে, সমস্যা নেই। আপনার পাসপোর্টের আবেদনটা যখন আপনি অনলাইনে করবেন তখন আপনার অনলাইন জন্ম নিবন্ধন, সেই সাথে আপনার যে NID কার্ড রয়েছে ওই NID কার্ডের তথ্য অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। অর্থাৎ আপনার NID কার্ডে পিতার নাম অথবা মাতার নাম যেভাবে রয়েছে ওইভাবেই লেখার চেষ্টা করবেন। পরবর্তীতে যখন ওই আপনার NID কার্ডের ফটোকপি কিংবা পরবর্তীতে যখন আপনার অনলাইন পাসপোর্টের আবেদন কপির সাথে সকল কাগজপত্র আপনি ওই পাসপোর্ট অফিসে জমা দিবেন, তখন আপনার পিতার NID কার্ডটা জমা দিবেন না যদি পিতার NID কার্ডে কোনো তথ্যের গরমিল থাকে। আসলে ওইটা অপশনাল, যদি আপনার নিজের কোনো যদি আপনার নিজের NID কার্ড থাকে তাহলে পিতার NID কার্ডের ফটোকপি জমা দেওয়া অপশনাল, দিলেও হবে না দিলেও সমস্যা নেই। আর আপনি দিবেন না, কেননা আপনার যেহেতু একটু সমস্যা রয়েছে, হোক পিতা কিংবা মাতা, যে যার NID কার্ডের সমস্যা রয়েছে ওনার NID কার্ডের ফটোকপিটা আপনি অনলাইন কপির সাথে জমা দিবেন না, যখন আপনি পাসপোর্টের আবেদন কপিটা পাসপোর্ট অফিসে জমা দিবেন। এখানে আবার আরেকটি বিষয় রয়েছে যে আপনার যদি আঠারো বছরের নিচে হয়ে থাকে তাহলে তো আপনার নিজের NID কার্ড থাকবে না এবং আপনার NID কার্ড দিয়ে আপনি ওই অনলাইনে পাসপোর্টের আবেদনটা করতে পারবেন না। সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে বাধ্যতামূলক আপনার পিতার NID কার্ড কিংবা আপনার অনলাইন জন্ম নিবন্ধন যে আপনি করবেন ওইটা সংশোধন করে তারপর আপনি আবেদনটা করতে হবে আপনার। কেননা পিতার মাতার NID কার্ড তখন দেখাইতে হবে বাধ্যতামূলক। যদি আপনার নিজের NID কার্ড না থাকে তাহলে আপনার ওই পাসপোর্টের আবেদন অনলাইন জন্ম নিবন্ধন দিয়ে করার পরে পাসপোর্ট অফিসে পিতা মাতার NID কার্ড জমা দেওয়া বাধ্যতামূলক হয়ে যাবে। এই হচ্ছে স্থায়ী সমাধান। এখানে আরেকটি কথা রয়েছে, আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন পারেন যে পরবর্তীতে সমস্যা হবে কিনা। আসলে পরবর্তীতে কোনো সমস্যা হবে না, সমস্যা তখনই হবে যদি আপনি আপনার পিতা মাতাকে আপনার সাথে দেশের বাইরে নিয়ে সেটেল হইতে চান, তখন সমস্যা হইতে পারে, তখন আপনার পিতার NID কার্ডটা সংশোধন করা বাধ্যতামূলক হয়ে পড়বে। সুতরাং যদি আপনি মনে করেন না আপনার পিতা মাতাকে দেশের বাইরে নেবেন না, তাহলে ওইটার কোনো সমস্যা হবে না, এভাবে করার চেষ্টা করবেন। তবে ওইটার সবচেয়ে স্থায়ী সমাধান এবং সবচেয়ে গ্রহণযোগ্য সমাধান হচ্ছে যে সম্ভব হলে সংশোধন করে নেবেন যে কোনো একটি কার্ড। আপনার পিতার NID কার্ডটা সংশোধন করে নেবেন, অথবা আপনার মাতার যদি যাদের NID কার্ডের সমস্যা থাকে, অথবা আপনার নিজের NID কার্ডটি সংশোধন করে নেবেন যদি NID কার্ড সংশোধন করার মতো হয়ে থাকে। যদি আসলে কোনো নামের অংশ বাদ পড়লে ওটা সংশোধন করতে গেলে তেমন জটিলতায় পড়তে হবে না, খুবই সহজে সমাধান করে নিতে পারবেন।